ষড়যন্ত্র চলবে এটা তো সাধারণ কথা আপনার শত্রু আপনার যদি ষড়যন্ত্র করবে না কেমন কথা ঝাড়ছে দেওয়ার কি আছে আপনার প্রতিপক্ষ আপনাকে হটাবার জন্য তাড়াবার জন্য দুর্বল করার জন্য ষড়যন্ত্র করবে না তো করবি স্বাভাবিক ওরাও ষড়যন্ত্র করবে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটাই বাস্তবতা কিন্তু আমাদের ধারণা কি জানেন আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ দরবেশ মানুষ আলম মানুষ আমাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে কেন খারাপ ব্যবহার করতেছে কেন আমাকে করবে এইটি তো বাস্তবতা মোহাম্মদ রসমুল্লা ইসালাহ আলি আসালাম নামাজ পড়া অবস্থায় তার আরো সের মুহূর্তে উঠে পচা নারীগুলি চাপিয়ে দেয় নাই কই আমাদের হতে দিচ্ছে না এখন আমরা তো অনেক ভালো আছি এখন আমরা তখন নামাজ পড়তেছি ইমামতি করতেছি ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরাত করতে হয় না কিন্তু সাহবাই কেন আমরা আজমাইদেরকে হিজরাত করতে হয়েছে এটা তো বাস্তবতা অপমান সহ্য করতে হয়েছে তাই ষড়যন্ত্র চলবে কিন্তু দেখার বিষয় আপনি কি করছেন আপনি কতটুকু করছেন যেমন আপনি চান সমস্ত মানুষগুলি মুসলমান হয়ে যাক ঠিক খ্রিস্টান হয়ে চায় সমস্ত মানুষ খ্রিস্টান হয়ে যাক আপনি চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ইমানওয়ালা হয়ে যাক তাহলে বৌদ্ধরা কি চায় হিন্দুরা কি চায় তারাও তো চায় সবাই হিন্দু হয়ে যাক এটাও তো বাস্তবতা আপনি চান বিজয় হওয়ার জন্য তা আপনার শত্রু কি চায় হঠাৎ হটার জন্য দুর্বল হওয়ার জন্য সেও তো বিজয় হওয়ার জন্য চেষ্টা করবে দেখেন যুদ্ধ চলতে থাকে সম্মুখ যুদ্ধ ফ্যাক্টরি যুদ্ধ এখন আমাদের মাঝে সবচেয়ে বেশি যুদ্ধ কাজ করত গজয় ফ্যাক্টরি তিনটা যুদ্ধ যুদ্ধের চেয়ে আমাদের হটাবার সবচেয়ে বড় পদ্ধতি হলো গজয় ফ্যাক্টরি যখনই গজওয়ায় ফ্যাক্টরি শুরু হয়েছে তখনই আমরা পিছ মারতে বাধ্য হয়েছি দেখেন জঙ্গে জামাল গজয় ফ্যাক্টরি জঙ্গে সিফিন গজয় ফ্যাক্টরি ছিল ইস্ট ইন্ডিয়া গজয় ফ্যাক্টরির মাধ্যমে আজকে বাংলাদেশের এনজিও গুলি এদের সাহায্য করার জন্য এসছে যদি সাহায্য করার জন্য আসে তাহলে দেখেন বাংলাদেশের যে বড় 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 সবচেয়ে ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ এক এনজিও অথচ সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান এরা কি ব্যবসা করে এরা কি খ্যাত করে একদিন চিন্তা করছেন এরা টাকা দিয়ে সাহায্য করার জন্য আসে নেই এরা টাকা দিয়ে বাংলাদেশে বহু ইমান পাওয়া যায় সেই ইমানকে ক্রয় করার জন্য আর্স ইমানকে ক্রয় করার জন্য পাওয়ার কোনো দাম নেই তার মধ্যে যে পাওয়ার সে পাওয়ারের দাম যদি পাওয়ার না থাকে তাহলে ব্যাটারির এই বড় একটা বডির কোনো দাম নেই এটা বোঝা যদি ভিতরে চার্জ না থাকে তাহলে ব্যাটারিটা বোঝা হয়ে যায় ঠিক এই মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে ইমানই পাওয়া না থাকলে এটাও জাতির জন্য দেশের জন্য বোঝা হয়ে যায় ওরা ইমানকে ক্রয় করার জন্য আস হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে কোথায় মুসলমান ইমান আছে সেই ইমানকে ক্রয় করে ওরা বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে তারা সরকারের প্রভাব বিস্তার করে শিক্ষা আমরা অপসার চালু করছে কিন্তু আমি প্রস্তুত করতে চাই আমাদের দেশে ও রামাইকর কি চিন্তা করছেন আজকে শুধু খ্রিস্টান কয়জন খ্রিস্টান হয়েছে কয়জন খ্রিস্টান হচ্ছে আর আপনি চিন্তা করছেন কত মুসলমান হচ্ছে কত মুসলমান ইসলাম বিদ্বেষী হচ্ছে কত মুসলমান ইসলামের বিরুদ্ধে বিরূপ ধারণা করছে চিন্তা করতে পারিনি আজকে হাজারো মুসলমানদেরকে এই মান বানাবার জন্য সরকার এনজিওদের ভিত্তিতে যে শিক্ষা কারুকলম প্রচার করছে প্রতিষ্ঠা করছে এ পড়াশোনা করলে একজন মুসলমান মুসলমান থাকতে পারে না প্রেম কীভাবে করবে কিভাবে হাত ধরবে কিভাবে চুমু দেবে প্র্যাকটিক্যাল শিক্ষা হচ্ছে ড্যান্স কিভাবে দেবে মাথা কিভাবে নাড়াবে কোমল কিভাবে ঢোলাবে গায়ে হলুদের ড্যান্স কোন এলাকার হবে কোন জায়গার হবে বাপ মা যদি তাকে কোন বাধা দেয় তার প্রতিবাদ করতে হবে মিথ্যা ছলনা করতে হবে সবকিছু আর একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান মানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু মানানো যায় সেই কাজ তারা শুরু করছে যাই হোক এই সম্পর্কে আমরা সবাই জানি এখন করণীয়টাকে থেকে তুই করিস ভয়ে আলো তার সূর্য হাস ওরা দুশ্মন আমাদের সাথে দুশ্মন করবেই আমাদেরকে কাজ করতে হবে ইমানকে মজবুত করতে হবে আমলকে মজবুত করতে হবে দরকার বিকল্প নেই কিছু আছে যা একা একা করা যায় কিছু এবাদত আছে যা স্বল্প সংখ্যক জামাতের মাধ্যমে করা যায় আর কিছু এবাদত আছে বৃহৎ একটা জনগোষ্ঠীর ছাড়া জানজাম যা সম্ভব যেরকম আপনি রোজা রাখবেন একাই যথেষ্ট আপনি জামাতে নামাজ পড়বেন কিছু মানুষই যথেষ্ট কিন্তু ইসলামের বিজয় না একা সম্ভব করবেন না স্বল্প সংখ্যক গোষ্ঠীর দ্বারা সম্ভব এইটার জন্য বৃহত্তম একটা গোষ্ঠীর প্রয়োজন এটা একা সম্ভব না কোনো এক ছোট্ট গোষ্ঠীর দ্বারা সম্ভব না এর জন্য বাংলাদেশের যতগুলি মুসলমান আসেন মোমেন আসেন কোন এক জায়গায় আমরা লক্ষ্য হতে হবে কোন এক জায়গায় যেমন এনজিওদের বিরুদ্ধে আমরা সবাই জবান খুলি প্রত্যেক মেম্বার থেকে আওয়াজ তুলি প্রত্যেক বক্তা আওয়াজ তুলি যে যেখানে যার সাথে কথা বলি এনজিওর ব্যাপারে সচেতনতা সৃষ্টি করি এখানে তো আমরা লক্ষ্য হতে পারি এই ব্যাপারে তো সবাই এক হতে পারি যে আজকের থেকে আমাদের টার্গেট এনজিওদের অপতর্কতার বিরুদ্ধে মানুষদের সচেতন করা এই কাজটা শুরু যারা আহ সুনাদল জামাতের আকী দে আসি আমলের মধ্যে ডিফারেন্স থাকলেও যারা আহাদু সুন্নাদল জামাতের আকীদা আসি এদের বিরুদ্ধে উলঙ্গ সমালোচনা না করা এই ব্যাপারে আমরা লক্ষ্য যদি আমরা প্রত্যেকে প্রত্যেককে হঠাৎ দেওয়ার চেষ্টা করি তাহলে যেতে দেবে কে কাউকে না কাউকে নেতৃত্ব দিতে হবে তো দেবে কে এর জন্য কমপক্ষে যারা আকিদার দিক থেকে এক তাদের বিরুদ্ধে খুব বেশি সমালোচনা না করি হ্যাঁ সমালোচনা করবো তাকে সংশোধন করার জন্য তাকে ইসলাম করার জন্য তাকে হটাবার জন্য নয় সত্যতা মূলক সমালোচনা করবো না বড় মহাব্বাতের সমালোচনা করব ভালোবাসার সমালোচনা যেন আমার ভাই সংশোধন হয়ে যায় যেন সে ঠিক পথে চলতে পারে যদি আমরা এ ব্যাপারে ঐক্য হতে পারি তাহলে ইনশাল্লাহ আর দেখেন আমি কিন্তু ওকে বিশ্বাসী না আমি করবি ঐক্যে বিশ্বাসী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে মাঝাবাজি একই বিছানায় থাকে তার কিন্তু ঐক্য নেই একই বিছানায় কিন্তু ঐক্য নেই একই স্টাইজের মধ্যে আমরা শত্রু একত্রিত হয়েছি আমরা ঐক্য নেই জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম মদিনায় কি দোয়াস করুন ইয়ামানে মানে তাদের ছিল আমি কলবে যে যেখানে আসি না কেন আদর্শ দিক থেকে এক নীতির দিক থেকে ইসলামের দুষ্মন্তদেরকে দুনিয়ার থেকে উত্থাত করার ব্যাপারে আমরা সবাই আছি ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমরা সবাই আছি যে যেখানে আসি না কেন এক জায়গায় থাকতে হবে এক জায়গায় আসতে হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আজকা তিনের মেম্বার এনজিওদের ব্যাপারে আমরা সবাই এক এদের ইসলাম হুকুমাত কায়েম করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামের দৃষ্কান্তের বিরুদ্ধে আমরা সবাই আই বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই এক এইগুলি তো হতে পারি এগুলো তো স্টেজের দরকার নেই আমরা দেখবো আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়েম করার যে ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই আছি আজকে আলাদা ভূখণ্ড করার জন্য যে চক্রান্ত চলতেছে এর ব্যাপার আমরা সবাই আছে এভাবে করতে পারি যদি আমরা এইভাবে লক্ষ্য হয়ে যাই সচেতন হই ইনশাল্লাহ আশা করি যে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতেছে সেটা বাস্তব করতে পারবে না বরং আমি দেখতেছি বাংলাদেশে আজকেও কালকে হোক ইসলাম ইসলামী মুখোমাত হবে ইনশাআল্লাহ হবেই হবে ইনশাল্লাহ কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে ফেকেরের সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন শুধু আবেগ না শুধু বিবেক না আবেগও দরকার বিবেকও দরকার এই দুই দেশের সমন্বয় যখন কাজ করব তো ইনশাআল্লাহ আমরা সাকসেস হব আল্লাহ আমাদের সবাইকে এক ও অনেক হয়ে কাজ করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমরা সবাই কমপক্ষে আপু সাকস মোহাম্মত আলমুক ওয়াহেদ কুল্লু আইনকা কুলল রকসু ইনিসা কুল্লু আল্লাহ আমাদের সবাইকে হাদিসের বাবুল করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম করেন্লা